তুমি আমার বাড়ি এসো আনন্দ। আমার তেমন কোনো কাজ নেই, কিছু আগুন কিছু জল এই নিয়ে খেলা। তুমি এসো, তুমি আমার বাড়ি এসো আনন্দ। যদি পাথরের প্রাচীর দেখো ফিরে যেও না। আছে দুটো চোখ, অপেক্ষা আর কিছু সংকেত। তুমি এসো, তুমি ফিরে যেও না আনন্দ। আগুন ফেলে দিয়েছি, জলে ধুয়ে নিয়েছি নক্ষত্র লোক, দেখো আলো হয়ে আছে পথ। এতদিন তোমায় ডাকিনি বলে অভিমান করো না, একবার ছুঁয়ে দেখি। তুমি এসো।